এখন সার্জিস আলম, হাসনাত, তারা কি বিএনপির সঙ্গে পাঙ্গা নিয়ে পারবে? বিএনপির সঙ্গে যেভাবে তারা পাঙ্গা নিতে চাচ্ছে, তারা নাকি কিংস পার্টি নামে দল গঠন করতে যাচ্ছে। এখন এই দল গঠন করা নিয়েই কিন্তু সমালোচনার মুখে পড়েছেন। দল গঠন করার আগেই দল গঠন করবে এরকম প্রস্তাবনাই সমালোচনার মুখে পড়েছেন। বিএনপি বা তার অঙ্গ সংগঠন বা অন্যান্য রাজনৈতিক দল তারা প্রশ্ন তুলেছেন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যদি কোনো রাজনৈতিক দল আসে তাহলে এই সরকার অসম্মানের জায়গা হয়ে যাবে, এই সরকারকে কেউ আর মানবে না। তাহলে বুঝতে পারছেন, কারণ তারা মানে খোঁজ নিয়ে, কারণ তাদেরও তো গোয়েন্দা সংস্থা আছে, তাদেরও তো বিভিন্ন রিপোর্ট দেওয়ার লোক আছে, তারা জেনেছেন সরকার থেকে কিন্তু এরকম আলোচনা এসেছে বা সরকার থেকে এরকম নির্দেশনা এসেছে, তোমরা একটা দল গঠন করো, সারা বাংলাদেশে তোমাদের যে ছাত্র ভাই বন্ধুরা ছড়িয়ে আছে তাদেরকে একত্রে নিয়ে আসো, আমরা রাজনৈতিক দল গঠন করব। কেউ কেউ বলছে জাতীয় নাগরিক কমিটি, কেউ বলছে জনতা নাগরিক, আবার সর্বশেষ যে কথাটা এসেছে বা রাজনৈতিক দলের নাম এসেছে সেটা হচ্ছে হলো কিংস পার্টি। আর যদি এই কিংস পার্টি সত্যিই গঠন করা হয় তাহলে সরকারের আদলেই হবে, সরকারের পৃষ্ঠপোষকতাই হবে। কারণ হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম তাদের বন্ধুরাই কিন্তু এখন উপদেষ্টা, তাদের লোকজনই কিন্তু এখন সরকার চালাচ্ছে। আসিফ নজরুল, ডক্টর ইউনূস, রেজওয়ানা, এরা কিন্তু সবই এই হাসনাত আব্দুল্লাহ বা সার্জিস আলম যারাই বলেন না কেন তাদেরই লোক। তা তারা যদি দল গঠন করে, তারা যদি দলের নেতা হয়, তাহলে উপরে যারা আছে, উপদেষ্টা পদে যারা আছে, তাদের নির্দেশনাই কিন্তু হবে। আর এখন কথা হচ্ছে হলো, সারা মহলে একটা আলোচনা তৈরি হয়েছে, যেমন বিএনপির একটা নেতৃত্ব দেওয়ার মতন বা নেতৃত্ব নেয়ার মতন একটা লোক আছে, সেটা হলো তারেক রহমান। জামাতের একটা লোক আছে, সেটা হচ্ছে হলো শফিকুর রহমান। খেলাফতে মজলিস তাদের একটা লোক আছে, মামুনুল হক বা তাদের আরো নেতা আছে। ইসলামী আন্দোলন তাদের নেতা আছে। ন্যূনতম আরেকটা দল গণ অধিকার পরিষদ জিওপি, নুরুল হক নূর তাদের নেতা বা রাশেদ খান তাদের নেতা। কিন্তু যদি এই কিংস পার্টি তৈরি হয়, রাজনৈতিক দল তৈরি হয়, তাহলে তাদের নেতা হবে কে? তাদের নেতা হবে কে? তাদের উপরে আইকনিক থাকবে কে? একটা তো আইকন লাগে, যে কোনো দলে কিন্তু একটা আইকন দরকার হয়, সে আইকনটা হবে কে? হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম? তারা কিন্তু এই গত 3 মাসের ভিতরে বিভিন্ন সময় বিভিন্ন তোপের মুখে পড়েছেন। যে ছাত্ররা তাদের পাশে ছিল, পিছনে ছিল, সঙ্গে ছিল, একসঙ্গে রাত্রি যাপন করেছে, স্লোগান দিয়েছে, রাজপথে ছিল, তারাই কিন্তু এখন বিভাজন তৈরি করেছে। তাহলে কি তারা এই সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহকে আইকন মানবে? তাদের নির্দেশনায় কাজ করবে? আর সারা দেশে যদি একটা দল গঠন করা হয়, সারা দেশের যত নেতাকর্মী আছে এই সার্জিসের কথায়, হাসনাতের কথায় কি নড়াচড়া করবে, আন্দোলনে নামবে? আপনি ঢাকাতে একটু চিন্তা করেন যে তারা যদি ডাক দেয় এখন 1-2 হাজার বা 2-4 হাজার লোক হয়, কিন্তু অন্য একটা জেলায় বা উপজেলায় গিয়ে ডাক দিলে কয়জন আসবে?
অন্যান্য দলের প্রতিবাদে, প্রতিরোধে অনেকেই কিন্তু আসতে চাইবে না। চিন্তা করবে বিএনপি যখন প্রতিরোধ গড়ে তুলবে তখন কিন্তু এই সার্জিসের পাশে, হাসনাতের পাশে কেউ আসবে না। তারা চিন্তা করবে এদের তো কোনো মানে একটা স্থায়ী কোনো জায়গা নাই, পায়ের নিচে মাটি নাই, তাদের পিছনে গেলে বিএনপি আমাদেরকে শেষ করে দেবে। সারা বাংলাদেশে বিএনপি জামাতের সমর্থক অনেক, এখন হয়তো আওয়ামী লীগের সমর্থক অনেক আছে, প্রায় 40% সারা বাংলাদেশে। আওয়ামী লীগ, জাতীয় পার্টি মিলে প্রায় 50%-এর উপরে। তারা হয়তো এখন মাঠে নাই, এই কারণে বললাম বিএনপি জামাত। তা বিএনপি জামাত যদি প্রতিরোধ করে তাহলে তো তাদের পিছনে কেউ থাকবে না। কারণ এই আন্দোলনের পরে সবাই কিন্তু সবার রাজনৈতিক দলের নেতাদের পিছনে চলে গেছে। যেমন মাদ্রাসার যেসব স্টুডেন্টরা ছিল তারা কিন্তু ইসলামী আন্দোলন বা খেলাফতে মজলিস, মামুনুল হকের ডাকে তাদের পিছনে চলে গেছে। ছাত্র শিবির ছিল অনেক, ম্যাক্সিমাম ছিল ছাত্র শিবিরের পোলাপান, তারা কিন্তু ডক্টর শফিকুর রহমানের পিছনে চলে গেছে। ছাত্র অধিকার ছিল নুরুল হকের পিছনে চলে গেছে। তাই এরকম সবাই কিন্তু সবার রাজনৈতিক দলের পিছনে চলে গেছে। তাহলে এই সার্জিস, হাসনাত তারা এখন যে দল গঠন করতে চাচ্ছে তাদের পিছনে কয়জন থাকবে? হয়তো তাদের কেউ ছিল না, তারা উদ্বাস্তুর মতন, উচ্ছিষ্টর মতন ছিল। এখন তারা একটি জায়গায় গুচ্ছ হয়েছে, একটি জায়গায় একত্রিত হয়েছে। তারা এখন দল গঠন করলে তাদের পিছনে আর কয়জন থাকবে, কে কে আসবে? সারা বাংলাদেশে তারা একটা সিট পাবে? একটা সিট পাওয়ার যোগ্যতা তাদের আছে? এখনই তো ঘোষণা করা হচ্ছে সরকারি পৃষ্ঠপোষকতায় তারা দল গঠন করলে সেটা মানা হবে না, সরকারকে আমরা পতন করিয়ে দেবো। তাহলে তারা দল গঠন করলে অবশ্যই অন্যান্য রাজনৈতিক দলের সমালোচনার মুখে পড়বে, প্রতিরোধের মুখে পড়বে। কারণ যখন রাজনৈতিক খেলা আসবে তখন কিন্তু বিএনপি একটু ছাড় দেবে না। এখনই ছাড় দিচ্ছে না তারা মুখে বলতে, তখন মুখে বলবে না, তখন হাতে বলবে। জামাত, নুরের দল তারাও কিন্তু হাতে বলবে যে তোমাদের পিছনে অন্য সময় ছিলাম, জুলাই আগস্টে ছিলাম, এখন আর নাই, তোমরা এখন আমাদের বাড়া ভাতে ছাই ঢেলে দিতে চাচ্ছ, এটা হতে পারে না। সরকারি পৃষ্ঠপোষকতায় তোমরা রাজনীতি করতে চাচ্ছ বা উপরে উঠতে চাচ্ছ, সরকার গঠন করতে চাচ্ছ, আর সরকার গঠন করলে তাদের নেতা কে হবে? ডক্টর আসিফ নজরুল, রিজওয়ানা, নাহিদ, আসিফ মাহফুজ কিংবা ডক্টর ইউনূস কেউই হতে পারবে না। কারণ তারা হচ্ছে এখন বর্তমান সরকারে আছে। তারা কোনোভাবেই যদি দল গঠন করা হয়, সার্জিস, হাসনাত তারা দল গঠন করে তাদের নেতা হতে পারবে না। তাহলে কে হবে? তাদের কোনো একটা অস্তিত্বই থাকবে না বলা চলতেছে। যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যদি দল গঠন করে তাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। তো দর্শক, এখন আমরা দেখার পালায় আছি তো কবে তারা কি নামে দল গঠন করে। বিভিন্ন সময় বিভিন্ন দলের বিভিন্ন নাম আসতেছে দলের, তো এখনো মানে তারা দেয় নাই, ঘোষণা দেয় নাই। ঘোষণা দেখলে আমরা জানতে পারবো কোন নামে দল গঠন করেছে, কোন কোন উপজেলায় কোন কোন আসনে কে কে থাকবে। এর আগে একটা তারা যে কাউন্সিলর, মেয়র তাদের নিয়ে একটা করেছে, সেমিনার করেছিল যে তাদেরকে তাদের দলে ভেড়াবে, যারা মানে স্বতন্ত্র প্রার্থী ছিল আওয়ামী লীগের সময় বা আওয়ামী লীগের বিরুদ্ধে হয়তো আওয়ামী লীগকে সাপোর্ট করতো কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে তারা নির্বাচন করেছিল, তাদেরকেও তাদের দলে ভেড়ানো হবে, এরকম সমালোচনা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। তা সর্বশেষ আমরা দেখতে পাবো যে তারা কবে কি করে আর বিএনপি জামাত তাদের পক্ষে কতটা অবস্থান নেয় সেটা দেখার অপেক্ষায় আছে এবং পরবর্তী কি হয় অবশ্যই আপনাদের জানানো হবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।